অবস্থা খারাপ উঠতে উঠতে, না না, সরি, উঠতে যে কষ্ট আছে, নামতে তার চেয়ে দ্বিগুণ কষ্ট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো। তো আজকে আমি এবং আমার বন্ধুরা মিলে যাবো সীতাকুণ্ড পাহাড়ের একবার চূড়ান্ত উপরে। যখন প্রথম হাঁটা শুরু করি তখন তো অনেক মজা লাগতেছিল এবং আমি এবং আমার বন্ধুরা দেখেন সবাই আস্তে আস্তে কিন্তু আমার পিছনে পিছনে সবাই আসতেছে এক এক করে, আর সবার মুখে কিন্তু আনন্দের ছাপ দেখা যাচ্ছে। তো ওদেরকে পিছনে ফেলে কিন্তু আমি একটু সামনে চলে আসি যে তারা আস্তে আস্তে আসতেছে এবং তাদের যে আগে আগে আমি যাচ্ছি যে দেখ তোদের আগে সবার আগে গিয়ে আমি পাহাড়ে পৌঁছবো সেই জন্য। আমার বন্ধুরা কিন্তু আমার পিছনে পিছনে আসতেছে এবং এই সিঁড়িতে আমাদেরকে অনেক দূর যেতে হবে, অনেক পথ অতিক্রম করতে হবে। ওই উপরে দেখছেন ওই পাহাড়, ওই পাহাড় যেতে হবে আমাদের। একটু মজা করতে হলে কিন্তু এই রাস্তা অতিক্রম করে আপনাকে সবার উপরে উঠতেই হবে। তো সেজন্য আমি আবারও পথ চলা শুরু করে দিলাম, কারণ এখানে দাঁড়িয়ে থাকলে আমার হবে না, আমাকে সবার আগে এবং সর্বোচ্চ উপরে পাহাড়ে যেতে হবে। তো সেজন্য আমার বন্ধুদেরকে পিছনে ফেলে আমি কিন্তু আবারও কিন্তু পথ চলা শুরু করলাম এবং আমার উঠতে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। এখন অনেকে হয়তো বাসার সিঁড়ি থেকে বলবেন যে বাসার সিঁড়ি এবং পাহাড়ের সিঁড়ি হয়তো দুটা একই রকম, কিন্তু আসলে না, উঠতে গিয়ে পাহাড়েরটা একটু উঁচু হয় এবং উঠতে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। এসে তখন পরিস্থিতি যতই কষ্ট হোক আমরা এখন পাহাড়ের সর্বোচ্চ কিনারায় গিয়ে পৌঁছবো। তো এখানে আমি একটু দম নিয়ে নিচ্ছি যে আমার গা হাঁপসে গেছে এবং আমার বন্ধুরা কিন্তু আমার এখনো পিছে, আমাকে ধরতে পারেনি তারা এখনো। আমার বন্ধুরা এখানে আসার আগে কিন্তু আমাকে এখান থেকে যেতে হবে, কারণ আমি তাদেরকে পরে বলতে পারবো যে দেখ তোদের যাওয়ার আগে আমি কোনো জায়গায় দম না নিয়ে একবার সবার উপরে কিনারায় আমি পৌঁছে গিয়েছি। আমি কিন্তু মানুষের সঙ্গে চিকন চাকন, স্বাস্থ্য কম, তো সেজন্য আমি কিন্তু ওদের আগে উঠতে পারতেছি, আর তাদের যে স্বাস্থ্য সেই স্বাস্থ্য নিয়ে কিন্তু তারা আমার আগে কখনোই যেতে পারবে না। তো অবশেষে আমরা কিন্তু প্রথম মন্দিরে চলে এসেছি। এটা কিন্তু প্রথম মন্দির এবং এরপরে কিন্তু অনেক উঁচুতে আরেকটা মন্দির রয়েছে, তো আমরা সেখানেও যাব। আমি সেখানে এক মুহূর্ত দেরি না করে কিন্তু আবার হাঁটা শুরু করে দিলাম, কারণ আমি আমাদের বন্ধুদের আগে সবার আগে কিন্তু পাহাড়ে উঠবো, সেই জন্য কিন্তু আমি আবার হাঁটা শুরু করে দিই। নিচ থেকে একটা লাঠি নিলাম যে এই লাঠির উপর ভর করে আমি পাহাড়ে উঠবো। ওখানে দেখেন কি করতেছি, আমি কিন্তু সেই লাঠিকে আমার কাঁধে নিয়ে আমি লাঠিকে পাহাড়ে চড়াতেছি। পাহাড়ে ওঠার শুরুতে কিন্তু আমি লাঠিতে ভর দিয়ে কিন্তু উপর দিকে এসেছি এবং শেষে কিন্তু আমি লাঠিকে আমার কাঁধে নিয়েছি, হ্যাঁ লাঠি তুই একটু রেস্ট নে। সেই জন্য আঁকা বাঁকা গাড়ির চাকার এই পথ দিয়ে কিন্তু আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে, আমাকে পাহাড়ের উপরে উঠতে হবে। এবং সামনে দেখা যাচ্ছে যে কিছু বাদর পড়লো আমার চোখের সামনে। আমি এখানে অপেক্ষা করতেছি আমার বন্ধুরা আসবে, তাদেরকে দেখবো তারা কি অবস্থা আসতো, সেজন্য এখানে আবার অপেক্ষা করতেছি। তো অবশ্যই কিন্তু আমার বন্ধুরা কিন্তু চলে আসছে আমার সঙ্গে, দেখতে পারতেছে। এইদিকে কিন্তু পাহাড়ে উঠতে উঠতে আমার অবস্থা কিন্তু একবার নাজেহাল হয়ে গেছে।
গা হাঁপসে গেছে সবার।
আমি কিন্তু আমার বন্ধুদেরকে পিছনে ফেলে একা একা আবারও পথটা শুরু করে দিলাম, কারণ আমি সবার আগে আমার বন্ধুদের আগে কিন্তু আমি পাহাড়ে পৌঁছবো সেই জন্য। ফাইনালি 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 তাদের সবার আগে কিন্তু আমি পাহাড় চলে এসেছি। আমার বন্ধুদের সবার আগে কিন্তু আমি একাই আসছি পাহাড়ে। এর সবচেয়ে উঁচু জায়গা, সবচেয়ে উঁচু জায়গা কিন্তু আমি এখন একলাই আছি। আমার বন্ধুরা কিন্তু এখন আসেনি, তারা এখন অনেক পিছনে আছে। আসল মজা পাবেন তো আপনি সবার উপরে ওঠার পরে। দেখেন এখান থেকে দেখতে নিচের ভিউ যে সুন্দর লাগতেছে, অনেক সুন্দর কিন্তু লাগতেছে নিচের ভিউ দেখতে সবার উঁচু পাহাড় থেকে। আমার বন্ধুদের সবার আগে আমি পাহাড়ে আসতে পেরেছি, সেজন্য আমি কিন্তু একটু খুশি খুশি লাগতেছে আমাকে, হ্যাঁ তাদের আগে আমি চলে আসি, কারণ আমাদের শোলে শোলে কিন্তু সবার আগে আসার কথা। এই পাহাড়ের উচ্চতা কিন্তু আপনি বেশি কিছু দেখতে পারবেন না, শুধু একটা মন্দির আছে পাহাড়ের উপরে এবং পাহাড়ের উপর থেকে নিচের ভিউ গুলো দেখতে পারবেন, সেগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগবে আপনাকে।
অবস্থা খারাপ উঠতে উঠতে, না না সরি, উঠতে যে কষ্ট আছে, নামতে তার চেয়ে দ্বিগুণ কষ্ট। ভাই, উঠতে যত না কষ্ট আছে, নামতে তার চেয়ে বেশি কষ্ট। দেখা যাচ্ছে হালুয়া টাইট।
যে প্যারা নামতে এক আধজন হাঁপসে গেছে, সুস্থ মানুষ, আর কেউ অসুস্থ মানুষ আসে এখানে, তার অবস্থা একদম শেষ। একজন লুঙ্গি কাঁধে নিয়ে হাঁটতেছে, লুঙ্গি কাঁধে তুলে নিয়ে হাঁটতেছে, তাও পথ শেষ হচ্ছে না।
চলে আসছে লুঙ্গি।
ওই তো এখান থেকে কাঁধে চলে আসছে, তাও পথ শেষ হচ্ছে না।
তো অবশ্যই কিন্তু আমরা আবার উঠেছি, আবার কিন্তু উপর থেকে কিন্তু আবার সর্বনিম্ন চলে এসেছি। তো আমাদের পথ এখানে এসেছে। তো অনেকদিন পর একটা ব্লগ ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।